রাতের বেলা ঘুমাইয়া গেছো, রাতের বেলা ঘুমানোর পরে কত মানুষের মরার খবর। ওরে নবীর উম্মতের যুবক ভাই আমার, রাতের বেলা মাহফিল শুনে শুনে যখন বাড়িতে যায় ঘুমাও, যখন ঘুমাইতে যাও, যখন ফজরের সময় হয়ে যায়, তোমার মা গিয়া তোমাকে ডাকি, ওরে বাজান উঠ, ফজর আজান হচ্ছে, নামাজ পড়বি না? যা যা নামাজে যা, ফজরের আজান হচ্ছে। তখন সন্তান ঘুম থেকে ওঠে না। তখন সন্তানের শরীরে গায়ে হাত দিয়া দেখে সন্তানের শরীরটা ঠান্ডা হয়েছে। মা তার ছেলেকে ধরার সাথে সাথে সে বুঝতে পারলো তার সন্তান আর দুনিয়াতে নাই। ওরে নবীর উম্মতের যুবক, ঘুমের ঘরেও তো কত বান্দা ওই অন্ধকার কবরে চলে গেছে। এই ঘুমের ঘরেও কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তখন মা কান্না করে আর বলে, তোরা কে কোথায় আছোস? তাড়াতাড়ি আয়, আমার সন্তান আর দুনিয়াতে নাই, আমার সন্তান আর দুনিয়াতে নাই। তোরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আমার সন্তানকে দাফনের ব্যবস্থা কর। কেউ দৌড়ায় ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়ায় ওই কবরের মধ্যে ওই গোরস্থানে কবর খনন করার জন্য, কেউ দৌড়ায় বাজারও কাফনের কাপড় কেনার জন্য। সকলেই তোমাকে দুনিয়া থেকে ওই অন্ধকার কবরে দাফন করার জন্য ব্যস্ত হয়ে যাবে। ওরে যুবক ভাই আমার, এই কয়দিনের দুনিয়া তুমি আর কত বাহাদুরি দেখাইবা? তুমি টাকার গরম দেখাও, তোমার শরীরের শক্তির গরম দেখাও, কিন্তু বাজান দুইটা চোখ বন্ধ করে দেখেন, এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা কিছুই না।